সাহস করে একটা নারকেল আনছি, পানিটাই পড়ে গেল।
গেল।
নারকেল Kuruni নাই, নারকেলও কোনোভাবে ভাঙ্গে না। 3 কেজি চালের গুঁড়ি করেছি আর এনেছি মাত্র একটা নারকেল। না, আমার উদ্দেশ্য এই নারকেল দিয়ে পিঠা খাওয়া নয়। মূল ঘটনা হলো আমি কিন্তু পিঠা বানাতেই পারি। তাছাড়া আমার হাতে এত সময় তো নাই যে পিঠা বানানোর ট্রাই করব বা পিঠা বানানো শিখব। নারকেল আমার অনেক পছন্দের একটা খাবার, কিন্তু নারকেল খেলে আমার নাক দিয়ে পানি পড়া শুরু হয়। মানে নারকেল থেকে আমার ভয়াবহ রকমের অ্যালার্জি আছে। আমার বাসায় নারকেল Kuruni নাই, এই কারণে যন্ত্রপাতি যা আছে সবকিছু নিয়ে নারকেলটাকে সাইজ করার জন্য লেগে পড়েছি।
যেই
এইভাবেই হোক নারকেলটা তো খাওয়ার উপযোগী করতে হবে।
হবে।
আচ্ছা, এই যে কুড়ানিটা দেখতে পাচ্ছেন, এটা নারকেল কুড়ানি হলেও এটা দিয়ে মূলত আমি মাছের আষ্টে ছাড়াই। এটা দিয়ে মাছের আষ্টে ছাড়ানো সহজ হলেও কোনোভাবেই এটা দিয়ে নারকেল কুড়ানো যাচ্ছে।
ছাড়াই
আমি কিছুক্ষণ তাও ট্রাই করলাম, কিন্তু পরবর্তীতেই বুঝতে পারলাম আমার হাতে এত শক্তি নাই আর আমার এত ধৈর্যও নাই।
ছিল না, কিন্তু নাই
নারকেলটাকে কোনোভাবে খোসা থেকে ছাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। আহারে কি আপ্রাণ চেষ্টাটাই না করেছি আমি আধা ঘন্টার মতো।
তো
বিশ্বাস করেন, কিছুক্ষণ হাতুড়ি দিয়েও পিটাপিটি করেছিলাম, কোনোভাবেই এটা ভাঙছিল না। এখন আমার চিন্তা হচ্ছে এটা যদি না ভাঙে আমি নারকেল খাবো কি করে।
না
যাক, ফাইনালি এখন একটা ভেঙেছে। এই পাশের নারকেলের মালাটা তো যাও একটু ভেঙেছে, নেক্সট যেই নারকেলের মালাটা আছে ওইটা ভাঙতে গিয়ে ভাইরে ভাই আমার দুনিয়ার যা যন্ত্রপাতি ছিল ঘরে সব কিছু দিয়ে ট্রাই করা শেষ, কিন্তু নারকেলের মালা কোনোভাবেই ভাঙে না।
সব অবশ্যই
অবশেষে ইউটিউব ঘেটে এটাকে চুলার উপরে দিলাম। চুলার উপরে দেওয়ার পর ছুরি দিয়ে আলতো করে গুঁতো দিতেই পুরাটা উঠে আসে। এই সামান্য বুদ্ধিটাও ইউটিউব থেকে দেখে তারপর প্রয়োগ করা লাগে। দেখেন আমি কি পরিমাণ এটার নিয়ে মারামারি করতেছি, দুনিয়াদারি কাঁপায় ফেলতেছি, কিন্তু এটা কোনোভাবেই ভাঙার নাম নিচ্ছে না।
পুরা না
নারকেল Kuruni থাকলে কিন্তু এতটাও আবার কষ্ট করতে হতো, যেইভাবেই হোক নারকেল তো আমার খাইতেই হবে।
তো না
এই যে নারকেল ভাঙতেছি বা যাই করতেছি, এর মধ্যে আবার একটু একটু করে নিয়ে মুখে দিচ্ছি, মানে পুরো নারকেলটা প্রসেস করতে করতে হাফ নারকেল আমার খাওয়া হয়ে গেছে। এমনিতেই ছোট একটা নারকেল কিনছি, তার মধ্যে অর্ধেক খেয়েই ফেলছি।
আমি
ফাইনালি আমার নারকেলগুলো উঠে গেছে নারকেলের মালা থেকে। এখন এটাকে বটি দিয়ে বা ছুরি দিয়ে এরকম চেঁচে চেঁচে পরিষ্কার করে নিব।
কোন
কথা হচ্ছে আমি পিঠা বানাবো না, কিন্তু এই নারকেল দিয়ে মূলত করবোটা কি?
আমার কাছে
শীতকালের যে সবজিগুলো বা তরকারিগুলো রান্না করি তার মধ্যে একটু নারকেল দিলে খেতে ভালো লাগে।
এক
কথায় এই নারকেলটাকে একটা মশলা হিসেবে তরকারিতে ব্যবহার করার জন্যই আমি নারকেলটা মূলত এনেছি।
না হলে এত
এতটা পরিশ্রম দিয়ে এই নারকেলটা আমি মোটেও প্রসেস করতাম না।
নারকেলটাকে
কুচি কুচি করে কেটে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব।
আমি আর
এইখান থেকে আমার প্রয়োজন মতো বা মন মতো তরকারিতে একটু একটু করে দিয়ে দেব।
এখানে
এখানে বাটিতে আগেরও একটু নারকেল আছে, ব্যাপার না, এর সাথেই রেখে দিচ্ছি।
কোনো
আমি রীতিমতো ক্লান্ত হয়ে গেছি এই নারকেলটা প্রসেস করতে করতে। চালের গুঁড়ি, নারকেল সবকিছুই আনলাম, কিন্তু কোনো পিঠা বানানো হবে না। আমাদের বাংলাদেশের অনেক জেলা উপজেলার মানুষ তরকারিতে নারকেল খাওয়া পছন্দ করে।
করে
আমি হচ্ছি মিক্সড জেলার মানুষ, মানে যেটাই দেখি যেটাই ভালো লাগে সেটাই আমি ট্রাই।
করি।
ফাইনালি আলহামদুলিল্লাহ আমার নারকেল প্রসেস কমপ্লিট।